এই যে আমরা এখন হরিপুর ব্রিজে। এই মামা, হ্যালো, এই মামা, কত পানি ছিল, এখন পানি কম। অনেক দিন পরে, আমি কোনোদিনই মানে এরকম বোটে উঠি নাই আর কি। বাজে যাবে নাকি আপনার ট্রলি? ইয়া বন্ধুগণ, ওইখান থেকে আমার রিয়েলমি ফোন থেকে ভিডিও করছিলাম, পানি কিন্তু ওই ইয়ে পর্যন্ত। এই যে মনে হয় এই যে এখানে বসলে বসতে পারবেন। হ্যাঁ, ওইখানে কাঠের উপর বোট এখন ইচ্ছা করলে আল্লাহ জানে কোন দিকে নিয়ে যায়।
ওখানে না, ওখানে
দেখি, জীবনে কোনোদিন করি নাই, এখন আজকে করতেছি। ফিলিংসটা অনেক সুন্দর।
লাইভ করছেন নাকি? লাইভ না এমনি ভিডিও
ভিডিও করছি পরে
তাহলে না
আমার তো ক্যামেরা
ক্যামেরা হ্যাঁ ভালো।
ক্যামেরা ভালো না,
রেডমি নোট সাবস্ক্রাইব করে রেখেছি।
ভালো
পরে আমার হলো ছয় হাজার, আর পেজ আছে, পেজে আঠারো হাজার।
পেজ ছিল, পেজে কাজ করি না, আমি এখন শখ করে করছি, আগে আমি প্রথম আমার ওভাবে কাজ করি না তো।
প্রচুর আচ্ছা, আমারও হয়নি, আমারও আমার একটা চ্যানেল অটোমেটিক কাটা গেছে, আর কি না সাবস্ক্রাইব হয়ে গেছে, ওটা ফেলে দিলে এটা ধ্বংস হয়ে গেছে, ওটা অনেক সুন্দর মনে হয়।
মাঝে কত চর পড়ে গেছে, যে এখন সামনে রেনউইক বাঁধ, রেনউইক বাঁধে যাচ্ছে। দেখি নৌকা কত দূর পর্যন্ত যেতে পারে। তো যে অবস্থা দেখছি সে ইয়ে দেখা যাচ্ছে।
এই সাউন্ডটা দিবেন তো পরে সাউন্ড মাঝে মাঝে দেবো, বুঝেছেন? পরে কথা লাগিয়ে দিতে হবে, মানে এই যে সংযোগ দিতে হবে, ওখান থেকে সাইড দিয়ে দেখে দেখে লাগিয়ে দেবেন। আর এই সাউন্ড মাঝে মাঝে দেবেন, দিয়ে দেওয়া যাবে।
এখানে বসো। বাঁধে চর পড়ে গেছে একদম। এটা হচ্ছে আমাদের রেনউইক বাঁধ, রেনউইক বাঁধ।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন?
অনেক পানি আছে, বোঝা যাচ্ছে।
তো এত সময় আপনারা নিশ্চয়ই দেখছিলেন কুষ্টিয়ার হরিপুরের সেই বিখ্যাত রেনউইক বাঁধের নিচে আর হরিপুর ব্রিজের নিচে থেকে আমরা ঘুরলাম ট্রলারে। হচ্ছে রেণিক বাঁধের নিচ দিয়ে যেখানে পানি ভর্তি থাকতো বর্ষার সিজনে, যে এখানে ফুল পানি থাকতো, ওই যে গাছ পর্যন্ত পানি থাকতো, মানে এত পানি ছিল এবার বর্ষার সিজনে মনে হচ্ছিল যেন পানিটা উপরে চলে যাবে। সেটা দেখেন শুকায় কি অবস্থা হয়েছে, আসলে অবাক, মানে পুরা নদীর মধ্যে চর, আরও পানি শুকাবে। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি নৌকায় উঠে ট্রলারে উঠে মানে অনেক ঘোরাঘুরি করব। তো শেষমেশ সেটা পূর্ণ হলো এবং কুয়াশার মধ্যে সকাল সকাল এই যে এখনো কুয়াশা আছে, বাজে কিন্তু একটা, সকাল মানে কিন্তু একটা বাজে। অবস্থাটাকে অনেক এনজয় করলাম এবং অনেক সুন্দর একটা পরিবেশ। তো এভাবেই ঘুরতে পারেন সবাই, অনেক সুন্দর একটা পরিবেশ ট্রলারে। সবাই ভালো থাকবেন।